আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন কিস্তি আদায় বন্ধ। বান ইদানিং যে বন্যা হয়েছে সেই কথা আমি বলছি। বানের পানিতে সহায় সম্বল হারিয়ে বেঁচে থাকাই যেখানে মুশকিল, সেখানে মরার উপরে খরার ঘা হয়ে দাঁড়িয়েছে ঋণের কিস্তি পরিশোধ। এ নিয়ে চাঁদপুরের শহর বস্তি বানভাসী মানুষের সঙ্গে এনজিও কর্মীদের বাগবিতণ্ডাও চলছে প্রতিদিনই। সকাল থেকে বাড়িতে গিয়ে ঋণের টাকা আদায়ে বসে থাকেন এনজিও কর্মীরা। এ বিষয়ে উপজেলার সমাজসেবা অফিসে গিয়ে এনজিও থেকে ঋণগ্রহীতা নারী সদস্যরা তাদের সমস্যার কথা জানান। কয়েকজন নারী বলেন, শহর বস্তিতে আশ্রয়কেন্দ্রে রয়েছেন হাজার হাজার বানভাসী মানুষ। তাদের ঘরে গিয়ে কিস্তি আদায়ের পরিশোধের চাপ দিচ্ছেন এনজিও কর্মীরা। নিজেদের সহায় সম্বল হারিয়ে মানবেতর জীবনযাপন করছে যারা, তারা এই পরিস্থিতি তাদের বেঁচে থাকাই কঠিন, সেখানে আবার কিস্তির চাপ। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এ বিষয়ে চাঁদপুরের শহরাবস্তি উপজেলা সমাজসেবা কর্মকর্তা আবু ইসহাক বলেন, আমি ইতোমধ্যে কয়েকটি এনজিওর সঙ্গে কথা বলেছি। এই মুহূর্তে কিস্তি আদায়ে গ্রাহককে চাপ না দেওয়ার জন্য তাদেরকে বলেছি এনজিওর কিস্তি আদায় বন্ধ রাখতে হবে এবং তারাও এই মর্মে রাজি হয়ে।